নতুন একটি সন্ধানে চলে আসলাম কোমোডের সমাহরণ। আজকে একদম যেটা 12,000 টাকা দাম, মাত্র 8,000 টাকা পাবেন কিন্তু। আর আজকে আমাদের সাথে থাকবে মেহেদি ভাই। মেহেদি ভাই কেমন আছেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মেহেদি ভাই একদম কোমোডের তো সমাহরণ দেখতেছি ভাই, আপনাদের সব আপডেট আপডেট কালেকশন পজিশনে না ভাই?
জি ভাই, জি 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 জি, আপডেট কালেকশন। জি ভাই, আজকে আমাদের একটা কমোড আছে যেটা মার্কেট প্রাইস হচ্ছে 12,000 টাকা, আমরা অনলি 8,000 টাকা দিচ্ছি।
কোনটাতে শুরু করবেন?
আপনি যেমনটা বললেন, এই একটা কমোড আছে, এটা মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
কোনটা ভাই, এটা কোনটা বলেন তো ভাই? ও মাত্র 8,000 টাকা,
এটার সাথে আবার অ্যাক্সেসরিজের সবগুলো মালামাল ফ্রি, ঠিক আছে?
এটার সাথে এক্সেসের সব মালামাল ফ্রি।
অ্যাক্সেসরিজ মালামালগুলো হচ্ছে আপনার যেমন এই দুইটা অ্যাঙ্গেল স্টেপ থাকবে, একটা কালেকশন পাইপ থাকবে, একটা পুশ শাওয়ার থাকবে, একটা বাপার থাকবে, এক সেট নাট থাকবে।
ওরে ভাই, তার মানে 8,000 টাকা দা নিলেই কয়টা আইটেম ফ্রি?
এই সবগুলো মালামাল সব ফ্রি দিয়ে দেবো। আপনার এই কমোডটা ফিটিং করতে যা যা মালামাল লাগবে সবকিছু সাথে দিয়ে দেবো।
ভাই রে ভাই,
শুধু এটার সাথে না, আমাদের প্রত্যেকটা কমোডের সাথে আজকে এই মালামালগুলো ফ্রি থাকবে, ঠিক আছে?
কি কোন ভাই, সব ফ্রি থাকবে। তাহলে ভাই আমরা আজকে ফার্স্ট কোনটা দিয়ে শুরু করবো ভাই?
প্রত্যেকটা কমোডের সাথেই থাকবে। ফার্স্ট হচ্ছে ধরেন না, এই যে এদিকে আছে আপনার এই কমোডগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 11-12 হাজার টাকা, বাট আজকে আপনার যেহেতু চ্যানেলের প্রথম ভিডিও দিচ্ছি, তো আপনার দর্শকদের জন্য আজকে মালগুলো দিচ্ছি অনলি 10,000 টাকা করে।
11-12 হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে 10,000 টাকার সাথে ফিটিংস, 10,000 টাকা ফিটিংস, 10,000 টাকা সাথে ফিটিংস, 10,000 10,000 10,000 10,000 10,000, ঠিক আছে?
অনলি 10,000 টাকা। এই যে দর্শক 10,000 টাকা ফিটিং। ওরে ভাই রে ভাই, এগুলো সব 10,000।
এই পর্যন্ত হচ্ছে সবগুলো 10,000 টাকা, সাথে অল অ্যাক্সেসরিজ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, আর অল অ্যাক্সেসরিজ ফ্রি। ওরে ভাই, আচ্ছা আচ্ছা
সাথে সবগুলো অ্যাক্সেসরিজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরপর হচ্ছে আপনার এই যে কিছু আছে জেড প্লাসের মধ্যে একটু হাই কোয়ালিটির মধ্যে একটু এগুলো আছে, এগুলো নিতে পারবো অনলি 13,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র 13,000 টাকা না ভাই?
এই যে 13,000 টাকা, 13,000 টাকা, এই দুটো 13,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মেহেদি ভাই আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ডিসকাউন্ট আছে, অবশ্যই বলতে হবে যে বিজনেস আপডেট থেকে আসছি, তো ইনশাল্লাহ ডিসকাউন্ট যতটুকু হয় সম্ভব দিয়ে দেবো।
থাকবে বিজনেস আপডেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরপরে এই মালটা আছে মিকা প্লাসের Z plus hydraulic seat cover, সম্পূর্ণ ইউনিক একটা কমোড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, wow চমৎকার ভাই, এটা একদম আনকমন কালার ভাই।
এটা আপনার দুইটা কালার, জি, এটা হচ্ছে আপনার কি বলে মেরুন কালার আর হচ্ছে সাদা কালারের মধ্যে মিক্সিং, যে হাইড্রোলিক, হ্যাঁ উপর থেকে ছেড়ে দেবেন, সবগুলো হাইড্রোলিক সিট কভার।
এটা কি অটোমেটিক হচ্ছে নাকি দেখি? ওরে ভাই রে ভাই, ভাই এটা প্রাইস কেমন ভাই?
এগুলো প্রাইস থাকবে অনলি 13,000 টাকা, সাথে অ্যাক্সেসরিজ, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে তিনটা কমোড আছে, এগুলো প্রাইস থাকবে অনলি 8,000 টাকা করে, ঠিক আছে?
ওয়াও, অনলি 8,000 টাকা।
তিন পিস কমোডই আছে, ঠিক আছে? অনলি 8,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র 8,000 টাকা। ওকে,
এরপরে এই কমোডগুলো দেখতেছেন, এগুলো প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, ঠিক আছে?
অনলি এটাও 15,000 না?
অনলি 15,000 টাকা টর্নেডো জেড প্লাসের মধ্যে, ভাই কোটো ব্র্যান্ডের কিন্তু, ঠিক আছে? টর্নেডো জেড প্লাস সম্পূর্ণ ওভাল শেপের কমোডটা মাত্র 15,000 টাকা, ঠিক আছে?
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকা।
সাথে অল অ্যাক্সেসরিজ, ঠিক আছে?
আচ্ছা, এক্সেস ফ্রি, এর মতো ফ্রি দিবেন?
এরপর হচ্ছে অল অ্যাক্সেসরিজ একবার সবগুলোর মধ্যে ভাই, সবগুলোর মধ্যে।
ওরে ভাই রে ভাই, মেয়েদের আজকে পাগল হয়ে আছে।
এই যে এই একটা কমোড থাকবে আপনার, যাদের একটু স্পেসটা কম তারা এই কমোডটা নিতে পারে, ছোটোর মধ্যে 24 ইঞ্চির মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনলি 10,000 টাকা।
এই কমোডটার প্রাইস থাকবে অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা টর্নেডো জেড প্লাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে এটা আছে যে এগুলো, এই দুটো মাল একই ব্র্যান্ডের, গ্রাবানা ইটালিয়ান ব্র্যান্ডের, এটার প্রাইস থাকবে অনলি 13,000 টাকা, সাথে অল অ্যাক্সেসরিজ, জি।
অনলি এরাও ফ্রি। আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটু কম রেঞ্জের মধ্যে দুটো মাল আছে আমাদের কাছে, অনলি 7,000 টাকা ভাই, মাত্র 7,000 টাকার মধ্যে এই দুটো মালই আছে, যে hydraulic seat cover, অনলি 7,000 টাকা, সাথে অল অ্যাক্সেসরিজ ফ্রি, জি।
মাত্র 7,000 টাকা। আচ্ছা, এরা অটোমেটিক হবে না, hydraulic seat cover. আচ্ছা আচ্ছা, এরাও ফ্রি।
শুধুমাত্র আজকে আপনার ভিডিও উপলক্ষে
দর্শক আপনারা অনেকেই দেখছেন শুধু কোমোড কিনেন কিন্তু কোনো কিছু ফ্রি দেন না, মেহেদি ভাই ফ্রি দিচ্ছে।
কমোড কিনেন, জি।
ভাই আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে A to Z sanitary, Baridhara J block, road number 4 আমাদের দোকানটা।
A to Z sanitary. আচ্ছা আচ্ছা, ওকে দর্শক দেখি।
তো এরপরে আরো দুইটা মাল আছে এদিকে, এই মালটা দুই পিস আছে, অনলি 9,000 টাকা, ঠিক আছে?
হুম,
অনলি 9,000 টাকা কোটো ব্র্যান্ডের মধ্যে অফ হোয়াইট কালারের দুইটা মাল আছে, অনলি 9,000 টাকা, সাথে অল অ্যাক্সেসরিজ।
মাত্র 9,000 টাকা দর্শক, মাত্র 9,000 টাকা দর্শক দেখছেন, চমৎকার।
জি, এরপরে কোটোর এই একটা মাল আছে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
মাত্র 11,000।
এত সুন্দর একটা কমোড অনলি 11,000 টাকা, সাথে অল অ্যাক্সেসরিজ।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে এই মালটা দেখতেছেন, এটা প্রাইস থাকবে অনলি 8,000 টাকা। জি, 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা দর্শক দেখছেন, চমৎকার। আচ্ছা আচ্ছা, একদম সব।
এরপর পিঙ্ক কালার আর ব্ল্যাক কালারের মধ্যে দুইটা মাল আছে, pink colour, pink and black, sorry pink এবং হোয়াইটের মধ্যে।
ওরে ভাই ব্ল্যাক, ভাই পিঙ্ক কালার আপুদের পছন্দ মেহেদি ভাই।
জি, পিঙ্ক এবং হোয়াইটের মধ্যে কম্বিনেশন আপনার টনোর Z plus hydraulic seat cover, ঠিক আছে?
হ্যাঁ,
এই মালটা নিতে পারবেন অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা, ইউএফ সিট কভার, অনলি 16,000 টাকা, ইউএফ সিট কভার, ঠিক আছে?
ওরে ভাই অটোমেটিক। এটা 16,000 টাকা। আমার ভিডিও দেখে যারা আসবে
এটা আছে ব্ল্যাকের মধ্যে অনলি 16,000 টাকা, ইউএফ সিট কভার।
এটাও মাত্র 16,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা, মাত্র 15,000 টাকা।
এরপর ঠিক আছে, এটা প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, অল অ্যাক্সেসরিজ ফ্রি, অনলি 15,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুটা কালার আছে,
সাদা অফার দুইটা কালার আছে। এরপরে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড এই মালটা নিতে পারবেন অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা দর্শক।
জি, এরপরে হচ্ছে আপনার মিকা প্লাসের একটা মাল আছে, ঠিক আছে?
এটা 10,000 টাকা না?
এটা জেড প্লাসের অনলি 10,000 টাকা, অনলি 10,000।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা।
জি, এই যে এই একটা আছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের, এটার প্রাইস থাকবে অনলি 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলি ভাই
জি, এটার প্রাইস 13,000 টাকা।
13,000 টাকা। মাই গড, এটাও 13,000।
জি, আবার কোটো ব্র্যান্ডের স্কোয়ার শেপের মধ্যে একটু দেখান, সম্পূর্ণ ওভাল শেপ, এটার প্রাইস থাকবে অনলি 15,000 টাকা।
হুম, ও ভাই এটা তো একদম আনকমন ভাই দেখতেছি।
জি, সম্পূর্ণ আনকমন স্কোয়ারের মধ্যে, ঠিক আছে?
এটা কত ভাই? 15,000।
অনলি 15,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক হবে না?
এটার প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, 15,000 টাকা কোটো ব্র্যান্ডের।
মাত্র 15,000 টাকা। ভাই এটা কি ভাই?
এরপরে ভাই হচ্ছে মার্বেল শেডের মধ্যে কমোড আছে আমাদের কাছে, 4-5টা মাল আছে।
ভাই মার্বেল শেডের জন্য অনেকেই কিন্তু চায় মেহেদি ভাই, আপনার কাছে কি অ্যাভেলেবেল আছে?
যে অনেকে মার্বেল শেড চায়, তো ইনশাল্লাহ অ্যাভেলেবেল নাই অত বেশি না, আমাদের যেহেতু স্টক লটের প্রোডাক্ট, তো যেই মালটা যত পিস দেখতেছেন অত পিস আছে, তবে এই মালটা আমাদের কাছে 4 পিস আছে অ্যাভেলেবেল, যারা নিতে চান নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই আমি ভাই, একটু দেখাই দর্শক, একটু একদম দর্শক একদম আনকমন কিন্তু ডিজাইনটা দেখেন চমৎকার।
জি, আনকমন ডিজাইনটা, জি,
ভাই মেহেদি ভাই এটা প্রাইস কেমন নেবেন ভাই?
এটা প্রাইস থাকবে অনলি 20,000 টাকা, সাথে অল অ্যাক্সেসরিজ।
এই দুটা কালার আছে না?
জি, সাদা অফার দুইটা কালার আছে, অল অ্যাক্সেসরিজ ফ্রি।
সল অ্যাক্সেসরিজ ফ্রি। আচ্ছা, আর এগুলি কেমন দাম ভাইয়া?
এইটা প্রাইস পড়বে অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা দর্শক দেখেন চমৎকার,
জি, এরপরে এই মালটার প্রাইসও থাকবে অনলি 13,000 টাকা। জি, অনলি 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা ভাই এটা কি কোমর ভাই?
এইটা ডিম শেপের একটা কমোড, এটা আসলে সেল হয়ে গেছে, এটা এখনো অ্যাভেলেবল হবে না, সামনের সপ্তাহে হয়তো আসতে পারে।
সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কিন্তু কেউ নিলে সামনের সপ্তাহে নিতে পারবে।
জি, সামনের সপ্তাহে নিতে পারেন। জি, স্কোয়ার শেপের একটা কমোড, এটার প্রাইস থাকবে অনলি 14,000 টাকা।
আচ্ছা এগুলি কেমন?
এই একটা আছে 14,000 টাকা, এক নজর একটু দেখা যান, 14,000।
মাত্র 14,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 14,000 টাকা দর্শক।
এটা প্রাইস থাকবে অনলি 13,000, 13,000, 14, 14, 14।
13,000, 13,000, 14,
এটা প্রাইস থাকবে অনলি 15। এটা প্রাইস তো বলছে অনলি 8,000 টাকা, ফার্স্ট টাইম এটা দেখাইলাম।
ওরে ভাই রে
এরপরে এটা প্রাইস থাকবে অনলি 15,000 টাকা।
8,000 টাকা না? 15,000 টাকা,
এটা প্রাইস থাকবে 14,000, 15,000। তারপরে এটার প্রাইস থাকবে অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
জি, এটা প্রাইস থাকবে অনলি 14,000 টাকা।
ভাই এটা কি নিয়ে আসলেন?
এরপরে এটা হচ্ছে আপনার চেয়ার শেপের একটা কমোড, যারা একটু মুরব্বি ধরে, হ্যাঁ, যারা একটু মনে করেন বসতে একটু অসুবিধা, কোমরে ব্যথা, তারা একটার মধ্যে ধৈরা টেরা বসতে একটু সুবিধা হবে।
এটা কি আপডেট আসছে? ওরে ভাই, আচ্ছা এটা একটু খুলেন তবে, খোলা যাবে দেখি।
এটা হ্যাঁ হাইড্রোলিক সিট কভার হবে আপনার Z plus hydraulic seat cover, ঠিক আছে?
ও ওয়াও চমৎকার,
মিকা প্লাস ব্র্যান্ডের একটা কমোড, এটা প্রাইস পড়বে অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
জি না, এটা এক পিসই আছে।
এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে? ওই একটাই আছে। আচ্ছা আচ্ছা,
এই একটা মাল আছে কোটো ব্র্যান্ডের, এটার প্রাইস পড়বে অনলি 17,000 টাকা। জি, একটা আছে অনেক সুন্দর ভাই, এগুলো শেপটা কিন্তু একটু দেখেন আপনি, আসলে শেপটা দেখেন সম্পূর্ণ ওভাল শেপ, জাহাজ শেপ, ঠিক আছে?
17,000 টাকা। চমৎকার দর্শক দেখেন, অস্থির অস্থির একদম, কত সুন্দর, ওয়াও,
তো এই প্রোডাক্টগুলো এটা প্রাইস থাকবে অনলি 18,000 টাকা, ঠিক আছে?
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই,
এই যে একটা আছে কোটো ব্র্যান্ডের, এটা প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, এক পিস মালে আছে।
অনলি 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, মার্বেলের, ওয়াও চমৎকার, সম্পূর্ণ আছে না,
এরপর আছে আপনার এই যে স্টোনের মার্বেলের ভিতরে এই আরেকটা কমোড আছে টর্নেডো জেড প্লাস, এটা কিন্তু সম্পূর্ণ ওভাল শেপ, ঠিক আছে? এটা প্রাইস থাকবে অনলি 22,000 টাকা, অল অ্যাক্সেসরির সাথে।
22,000 টাকা। আচ্ছা, তাহলে এগুলো নিতে হলে তাহলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে আমাদের A to Z স্যানিটারি চলে আসতে হবে। A to Z sanitary আছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার 4।
আর আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
যদি কেউ বেশি প্রোডাক্ট নেয় হোম ডেলিভারি আছে, কুরিয়ারের ব্যবস্থা আছে, সমস্যা নেই।
ওকে। তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।